সোমবার সকালবেলায় দুটি হাতির মধ্যে লড়াইয়ের পরিস্থিতি তৈরি হয়ে যায়। একটি পিকআপ ভ্যানকে মাঝে রেখে একে অপরের দিকে ধাক্কা মারতে থাকে। এই ভয়াবহ পরিস্থিতি দেখে স্থানীয় বাসিন্দারা বন দপ্তরে খবর দেয় এবং বন দপ্তর ঘটনাস্থলে এসে ওই এলাকায় মাইকিং করে সতর্কতা প্রচার করে, যাতে কেউ বিপদের মুখে না পড়ে। স্থানীয়রা জানিয়েছেন, ওই হাতি দুটি কেবল নিজেদের মধ্যে লড়াই করে না, মানুষ চোখে পড়লে তাদেরকেও আক্রমণ করার প্রবণতা রয়েছে। তাই পরিস্থিতির গুরুত্ব বিবেচনা করে বন দপ্তর বর্তমানে ওই হাতি দুটিকে নিবিড় নজরদারিতে রেখেছে, যাতে কোনো দুর্ঘটনা না ঘটে। এই দৃশ্য দেখা গিয়েছে রাউরকেলা ডিভিশনের অন্তর্গত চান্ডিপোষ এলাকায়।